আমি আপনাদের সকলকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আপনাদের সকলকে প্রেস মিডিয়াকে আমরা স্বাগত জানাচ্ছি। ঘাটাল মাস্টার প্রকল্প হয়ে গেলে মনে রাখবেন যে অনেকটা বন্যার পরিধি কমে যাবে, কিন্তু যে তোড়ে জল ছাড়ে, কারণ ডিভিসিতে আমি শুনেছি ওখানে কয়েক লক্ষ কিউসেক টন জল থাকতে পারে, কিন্তু এখন প্রায় 20 বছর কোনো ড্রেজিং না করার ফলে ওটা পুরো পলি জমে গেছে, ফলে টোটালটাই জলটা আমাদের এখানে চলে আসে। আর যখন জল আমাদের কম থাকে আমরা যদি চাই তখন দেয় না, আর যখন বর্ষায় আমরা ভাসি তখন ওরা আমাদের আরও ভাসিয়ে দেয়। ফরাক্কাতেও দেখুন যখন চুক্তি হয়েছিল, মানে গঙ্গা ওয়াটার চুক্তি, তখন ফরাক্কায় ঠিক হয়েছিল 700 কোটি টাকা রাজ্যকে দেবে ফর the development, কিন্তু সেই টাকার এক পয়সাও দেওয়া হয়নি। এইভাবেই কেন্দ্রীয় সরকার আমাদের বর্ডার এরিয়া ডেভেলপমেন্ট প্রোগ্রাম থেকে শুরু করে যে টাকা আমরা পেতাম সবটাই বন্ধ করে দিয়েছে। আমরা যেন ওই আগে আমরা গল্প পড়তাম না, কি যেন সৎমা আর দুয়ো সুয়োরানি দুয়োরানি, ওদের সব হচ্ছে সুয়োরানি, আমরা হচ্ছে দুয়োরানি। বাংলা মানে হামলা, বাংলা মানে ঝুমলা, বাংলা মানে ভোট কাটো, নাগরিকের অধিকার কাটো, সবাইকে বাংলাদেশি বলে দাও, বাংলা ভাষায় কথা বললে বিহারে গেলেও সব বাংলাদেশি। স্বাধীনতার জন্য লড়াই করে জীবন দিয়ে নবজাগরণ করে যে কোনো রাজ্যে যাচ্ছে তাকে বাংলাদেশি তকমা দিয়ে পেটানো হচ্ছে। এমনকি প্রেগনেন্ট মহিলাকে পর্যন্ত বাংলাদেশে ওপারে পাঠিয়ে দিয়েছিল বিএসএফকে দিয়ে। এই অত্যাচার তো চলছে, পুরো সন্ত্রাস। যেদিন থেকে ক্ষমতা এসেছে, আমার সারা জীবন স্ট্রাগলের মধ্যে কেটেছে। যতদিন সিপিএম ছিল মার খেতে খেতে এগিয়েছি, জীবন মৃত্যু পায়ের ভিত্ত করে এগিয়েছি। আর যেদিন থেকে এই বিজেপি সরকার এসছে, সকাল থেকে রাত পর্যন্ত যেন মনে হয় আমরা এখানে অপোজিশনে আছি আর ওরা রুলিংয়ে আছে। আপনারা দেখছেন মাননীয় রাজ্যপাল আসছেন, সাথে কত সিকিউরিটি, আমায় ঢুকতে দিচ্ছে না, তারা ঢুকে যাচ্ছে। ইভেন একটা পার্লামেন্ট অ্যাসেম্বলিতে সিস্টেম আছে, এটা ওনার দোষ নয়, আসলে ওরা জানে না। আরে নিয়ম হচ্ছে গভর্নর, স্পিকার সাহেব যান, গভর্নর যান, পেছনে চিফ মিনিস্টার। আমি আর কিছু বললাম না, ছেড়ে দিলাম, কী আর হবে। আমি বললাম, ভাই ডরো মত, ইধার মে কুছ নেই হোগা, কই নেই হ্যায়। তো যাই হোক, ওরা সিকিউরিটি নিয়েছে, সিকিউরিটি নিয়ে আমি কোনো কথা বলবো না, কারণ security I cannot compromise with the security. কিন্তু ওদের এক একটা নেতার পেছনে কটা করে গাড়ি এবং কটা করে পুলিশের অফিসার, তাহলে বলুন এরা যদি গার্ড দিত তাহলে তো অনেকটা আমার বর্ডার সুরক্ষিত হতো। আজকে কাশ্মীরের ঘটনার জন্য কি আমি দায়ী? আজকে দিল্লিতে যে বিস্ফোরণ হলো আমরা দায়ী? পহেলগাঁও ঘটনার জন্য আমরা দায়ী? পার্লামেন্ট অ্যাটাকের জন্য আমরা দায়ী? গোয়ায় আগুনে পড়ে মৃত্যু হয়নি?
হ্যাঁ, মৃত্যু আমরা কেউ সমর্থন করি না। সেদিনটা 26শে জানুয়ারি ছিল, সেদিন সকালের ঘটনা। সঙ্গে সঙ্গে ববিকে পাঠানো হয়েছে, রুবি আমাদের অরূপকে পাঠানো হয়েছে, ফিরদৌসিরা সারা রাত ধরে মুসলিম ছেলেরা খেটেছে। এটা একটা প্রাইভেট কোম্পানি, তাদের উচিত ছিল না এতগুলো সিলিন্ডার রাখা। আপনারা তো দেখেছেন আমি যখন রুপটপ ভিজিট করতে গিয়েছিলাম, আমি বারবার বলেছিলাম যে আপনারা রুপটপটা খালি রাখুন। আমি কারো বিজনেস নষ্ট করতে যাইনি, ওদের সেফটি সিকিউরিটির জন্য বলেছিলাম। কত গ্যাস সিলিন্ডার দেখিয়েছিলাম একসাথে আছে, কিন্তু ওরা কোর্ট থেকে অর্ডার নিয়ে এসছে। আমাদের হাত পা তো বাঁধা হয়ে যায় না কখনো কখনো, কোর্ট যদি স্টে করে দেয়, সেখানে আমাকে আইন মানতে হয়, আইন মেনে চলতে হয়, সংবিধান মেনে চলতে হয়। কাজে আপনাদের মনে রাখা দরকার। কয়েকদিন আগে আমরা কেন্দ্রীয় বাজেটও একটা দেখলাম যাতে কোনো দিশা নেই, দিশাহীন, ভাষাহীন, ভবিষ্যৎহীন, কর্মহীন, টোটালটাই actionless, visionless, missionless and derailed budget. কিন্তু অ্যাটলিস্ট আমরা গর্ব করে কিছু বলবো না, কোনো কাজেরই গর্ব করতে নেই এবং কোনোটাই আমি একা করি না, সবাই মিলে করে। কৃতিত্ব একটা গাছে ফল হলে সবাইকে ভাগ করে খেতে হয়। আমরা সবাই মিলে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টার মধ্যে আমরা এই ক্ষুদ্রটা অংশটা করতে পেরেছি, এত কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও, লাঞ্ছনা সত্ত্বেও। আমি আশা করি মানুষ আমাদের উপর ভরসা রাখবেন। আবার যদি কখনো সুযোগ হয় আবার ভাগ করে দেব।
দিদি, লক্ষ্মীর ভান্ডারই কি প্রধান বিষয়? 2026-এর জন্য লক্ষ্মীর ভান্ডারই কি প্রধান বিষয় হলো 500 টাকা করে বৃদ্ধি?
আপনি দেখেছেন বাজেটে বলে দেওয়া হয়েছে তো, যারা 1000 পেত 1500 পাবে, আর যারা 1200 পেত তারা 1700 পাবে। এটা কি কম হলো? আপনি জানেন এতে কত টাকা যায়? আমরা এটা নয় যে কোনো কোনো রাজ্যে সাইকেল থাকলে পাবে না, স্কুটার থাকলে পাবে না, একটা মাথার ওপর চাল থাকলে পাবে না। আমরা সবাইকে দিই, ইউনিভার্সাল, এটা মনে রাখবেন।
दीदी, लक्ष्मी भंडार की अनाउंसमेंट के तुरंत बाद ही बीजेपी की ओर से कहा जा रहा है, खासतौर पर अभी शुभेंदु अधिकारी की ओर से, कि जून महीने से 3,000 रुपया लक्ष्मी भंडार में वो लोग देंगे अगर सरकार में आएंगे।
वो बिहार में 10,000 दिया था, उसका बाद बुलडोजर चलाया था। पहले इसको क्वेश्चन का जवाब मांगिए। और जियो को जगह में वो देने के लिए बोला था, वादा किया था, नहीं देता है। और वो क्या करते हैं, हम अगर एक परिवार में 5 है, 5 को देता है महिला को, तो वो 5 परिवार में एक को भी नहीं देता है। ऐसा बहुत सारे परिवार है। हम ऐसा नहीं करते हैं। हमारा यूनिवर्सल और उसका controversial.
दीदी,
Please don't mention the name. আপনি আপনার কোয়েশ্চেন করুন, আমি কারো কথার উত্তর দিতে রাজি নই। বলুন।
दीदी, इस साल एक नई स्कीम भी अनाउंस की गई है, बांग्लार जुबो साथी। अब तक जितनी स्कीम थी में इंक्रीज भी किया गया है, लेकिन ये नई स्कीम जो है उसमें यूथ को भी बेनिफिट दिया जाएगा।
हाँ, 21 से 40 साल तक जो 10 क्लास पास करेंगे उसको स्कॉलरशिप जो मिलता है वो ठीक है, उसमें हम हाथ नहीं लगाएंगे, लेकिन उसको 5 साल तक हम 1,500 रुपया करके मंथली देंगे। जैसे वो लोग नौकरी का भी ढूंढने का कोशिश करें, हम भी कोशिश करेंगे उसको साथ, उनको भी हम युवा साथी का बना के उसको 5 साल तक हम ये रुपया देंगे। ये न्यू स्कीम है, नया स्कीम है। इसमें भी आपको about 30 lakhs people will be here, 30 lakhs youth will be motivated and generated.
বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে 3000 টাকা করে তারা দেবেন লক্ষ্মী ভান্ডার এবং
বলুন না, 10,000 তো দিয়েছিলেন, বলুন প্রথমে 10,000, ইলেকশনের সময় 10,000, আর এর উত্তর হচ্ছে তারপরে বুলডোজার। ওদের সবাই চেনে, ওরা যে কত মিথ্যে কথা বলে।
এটা ভোটের জন্য করা হচ্ছে।
এই শুনুন, লক্ষ্মীর ভাণ্ডার আগেও ছিল, 2021 সালে বলা হয়েছিল বলেই চালু করা হয়েছিল, আর এটা 2000 ভোট এখনও অ্যানাউন্স হয়নি, তার আগেই দেওয়া হচ্ছে। তো ও অ্যানাউন্স করলো না কেন বাজেটে? ওদের তো বাজেট হলো 3 দিন আগেই। শুনুন, जो करते हैं ना बोलते नहीं है, और जो बोलते हैं वो करते नहीं है। बोलते झूठ करते लूट। हम जो बोलते हैं हम सब सब बोलते हैं, इसी के लिए हम बोल दिया फरवरी से ही उसको मिलेंगे।
दीदी, आपने 2 दिन में 2 सेंचुरी मारी है, 10 करोड़ लोगों के लिए, बंगाल के लिए आप सुप्रीम कोर्ट में पैरवी करती नजर आई और 24
हम इसको बारे में कोई बात नहीं कहेंगे। No, regarding Supreme Court I am not going to comments anything.
और दीदी, आपने 24 घंटे में ही बंगाल के 2 करोड़ 42 लाख महिलाओं के चेहरे पर हंसी लाने के लिए, खुशी लाने के लिए इतना बड़ा एक अनाउंसमेंट।
इसका साथ इसको कंपेयर मत कीजिए। Budget is their हक, it is the right of the people. So budget, it is the economic right, social right, constitutional right and the democratic rights of the people. So don't compare with this to that.
We have seen there had been a volatile situation and there had been a president rule also. Now new government has been formed. How do you see that?
I can't see the development or the peace of the people. They are in a very stressful mood. I want to see them happy.